বন্ধুরা, আমি হলাম আপনাদের প্রদীপ, আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো থোর। এই রেসিপিটি ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন। থোরটাকে আপনারা এরমভাবে কেটে নেবেন, কেটে নিয়ে একটা বাটির মধ্যে বা থালার মধ্যে ভিজিয়ে রাখবেন খানিকক্ষণ। এরমভাবে কুচি কুচি করে কাটবেন এবং কেটে একটা থালার মধ্যে ভিজিয়ে রাখবেন।
দিয়ে বসিয়ে দেবো কালো জিরে দিয়ে। লঙ্কা নাই আমার কাছে, দুটো লঙ্কা নিয়ে আসি।
তারপর সেটাকে একটু চটকে নেবেন। চটকালে জিনিসটা তাহলে আরও একটু গুঁড়ো গুঁড়ো হয়, একটু ঝরঝরা হয়। আমি এই থোরটাকে একটু চটকে নিলাম। তারপর একটা কড়াইতে তেল দিলাম। তেল দিয়ে গরম করলাম, তার মধ্যে কালো জিরে দিলাম। তারপর তার মধ্যে থোরগুলো আস্তে আস্তে করে দিলাম। কড়াইয়ের মধ্যে থোরগুলো দিয়ে দিলাম সব।
মাঝে মাঝে বলতেছি।
তারপর সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। যাতে কালো জিরেগুলো চারদিকে মিশে যায়। তারপরে তার মধ্যে দু তিনটে লঙ্কা দিয়ে দিলাম, হলুদ দিলাম। তারপর সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম থোরটাকে।
তার মধ্যে একটুখানি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম আরও।
তেল লাগলে হয়।
তারপরে নাড়াচাড়া করলাম ভালোভাবে, থোরটা যাতে ভালো করে সিদ্ধ হয়। তার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে নাড়াচাড়া করলাম থোরটাকে। সবসময় নাড়াচাড়া করবেন, নাহলে থোরটা পুড়ে যেতে পারে।
হোক আস্তে আস্তে মজবে আরো। রান্না ভালোবেসে সাদা কালার হবে,
আমার থোরটা সিদ্ধ হয়ে গেছে।
চারিদিকে জল খাওয়া দরকার।
কে?
না কেন ডাকলো? ঠিক আছে, নিয়ে আসবো।
তার মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দেবেন। খানিকক্ষণ রেখে দেবেন যাতে থোরটা চারিদিকে সিদ্ধটা ভালো মতো হয়। এই রকমভাবে আপনারা থোর রান্না করবেন।